আর আর কোন মানুষ তোমারে ডাকলে আর চোখ খোলার মতন কোনো সুযোগ নাই। এদেশে আমরা লক্ষ্য করেছি, যাদের মৃত্যু হয়ে যায় লোকেরা কাঁদে, কিন্তু মৃত ব্যক্তি তার কান্না শুনতে পায় নাকি? ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون. মহান আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন সিংহার ফুৎকারটা দেওয়া হবে, সাথে সাথে কবরগুলো উন্মোচিত হয়ে যাবে। কবর থেকে মানুষেরা ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। কবর থেকে তারা উঠবে, উঠেই ডাক দিয়ে বলবে, কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো? কথা বুঝতে পারছেন? সূরা ইয়াসিনে আল্লাহ বলছেন, তখন তারা ঘুম থেকে উঠেই বলবে, কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো? তার মানে সে ঘুম পেরেছিল, ঘুমিয়ে ঘুম পাড়িয়েছিল কে? হঠাৎ করে মনে পড়ে যাবে। একটু উদাহরণ দিলে বুঝবেন। আপনাদের এই নোয়াগাঁও আসার আগে ওই সিএনজি স্টেশনে একজনে, ওই জায়গাটার নাম যেন কি? হ্যাঁ, নারু। ওই ওখানে মনে করেন একজনের সাথে সাক্ষাৎ হলো এই এলাকার, ওনার বাড়ি এই এলাকাতে, কিন্তু ওখানে ব্যবসা বাণিজ্য করে অথবা গাড়ি চালায়। বলল যে আমার ভাইয়ের কাছে আমার এই সংবাদটা পৌঁছিয়ে দিবা যে আমি আজকে দুপুর বেলায় আসবো না, রাত্রেও আসবো না। এখন ওর আর মনে নাই, এরকম ঘটনা ঘটে কি? স্মরণ নাই। হঠাৎ করে সন্ধ্যার সময় সাক্ষাৎ হলো ওই মানুষটার সাথে, বলছে, ও তোমার ভাই তো আমার একটা খবর বলছিল, সংবাদ দিয়েছিল তোমার কাছে জানানোর জন্য, আমি তো ভুলে গিয়েছিলাম। তখন একটা আওয়াজ তোলে, এই আওয়াজটারে আপনারা কি বলেন? বুঝাতে পারি নাই মনে হয়। এই যে বলেন ও আফসুস করে, ওটাকে কি বলেন আপনারা? কি বলেন আপনারা? কি বলেন আপনারা? বলেন না একটু, কি বলেন এটাকে? ওই যে বলে যে ও একটা কথা ছিল তোমার কাছে বলার, মনে নাই। এখন আপনারা ওইটাকে কেমনে বলেন একটু শোনান তো।
ইস, এই তো বুঝে গেছে, এই তো দেখছেন, একটু বুঝানোর জন্য আমি বলছি। এই যে বলছি যে ইস, ও এই যে ইস করলেন, আর ওটাকেই আল্লাহ কোরআন দিয়ে বলছেন ও সুবহানাল্লাহ বলছেন না, ডেকে ডেকে বলবে ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। তারা ডেকে বলবে কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো? ও ওই কথাটাই তো মহান আল্লাহ আমাদের সাথে দুনিয়ায় বলেছিল। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, মৃত্যু যার যেদিন কিয়ামত তার জন্য সেদিন। দুনিয়ার জিন্দিগিতে যেই মানুষটার চক্ষু স্থির হয়ে যায়, তার সামনে যতই কান্নাকাটি করুক ফিরিয়ে আনা সম্ভব নয়। দুনিয়ার জমিনে যতই মানুষকে ডাকাডাকি করুক, তখনও সে আর একটি ডাকার সাড়াও দেবে না। ছেলে এসে কান্নাকাটি শুরু করলো, মেয়েরে বিয়ে দিয়েছিল ঢাকা শহরে, আরেকজনকে বা ব্রাহ্মণবাড়িয়াতে, আপনাদের ব্রাহ্মণবাড়িয়াতে, আরেকজনকে মনে করেন কুমিল্লাতে দিয়েছিল। যখন যেই আসে সেই কান্না শুরু করে, কিন্তু দেখা যায় একবারও কান্নার জবাব মাথায় হাত দিয়ে দেওয়ার মতন মৃত ব্যক্তির কোনো ক্ষমতা আছে নাকি? এই যে মনে করেন হাজী মরহুম হাসিদ মিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, তারই সন্তান তার জন্য যত আক্ষেপ শুরু করেছে, কিন্তু আক্ষেপ আক্ষেপের জায়গায় আছে, বরঞ্চ এই আক্ষেপ পূরণের জন্য ওই মানুষ আর দুনিয়াতে আসবে না। জোরে কোন ঠিক কিনা? আমার যতটুকু ধারণা, বান্দা তার পিতাকে বুঝদার হওয়ার পরে মনে হয় দেখতে পারে নাই কম। যতটুকু ধারণা, বান্দা কামাই রুজি রোজগার করার পর দেখা গেল তার বাবারে আর এই জায়গাটার মধ্যে খোঁজে। যিনি সৌদি আরবে আছেন, নাম কি যেন? আলহাজ পাপেল রাজ, আলহাজ পাপেল রাজ রিটন। আজকে আপনাদের জন্য এই ওয়াজ নসিহতের বন্দোবস্ত করে ক্ষান্ত হন নাই। আমার যতটুকু জেনেছি, আমি যতটুকু জেনেছি, এই ধর্মীয় প্রতিষ্ঠান সহ মাদ্রাসার মধ্যে এবং বিভিন্ন জায়গাতে দিনের জন্য কিছু দান করে, ঠিক না বলেন? দুনিয়ার জমিনে তার আমল বন্ধ হয়ে গেছে, তার মানে মরহুম হাসিদ মিয়ার আমল বন্ধ হয়ে গেছে। দুনিয়াতে আর এসে বান্দা নামাজ আদায় করতে পারবে নাকি?
মরহুম হাসিদ মিয়া নামাজ আদায় করতে পারবে? মরহুম হাসিদ মিয়া দশটি টাকা ভিক্ষুককে দিতে পারবে নাকি? দিতে পারলো না। মরহুম হাসিদ মিয়া তার বাড়ি ঘরের আত্মীয় স্বজনকে খাওয়াতে পারবে নাকি? তাও পারলো না। মরহুম হাসিদ মিয়া একটা রাস্তা করে দিতে পারবে নাকি? কিছুই পারল না। তার মানে তার সমস্ত আমলগুলো দুনিয়ার জমিনের বন্ধ হয়ে গেছে। কিন্তু সন্তান আল্লাহর বান্দা যতগুলো আমল জারি করার জন্য মরহুমের আল্লাহর বান্দার জন্য সদকাতুল জারিয়া হিসাবে যা যা প্রয়োজন তা করার জন্য জোরে কোন তো ক্ষমতা আছে কিনা, সুযোগ আছে কিনা, সুযোগ আছে কিনা? এই ধরেন মসজিদ নির্মাণ হচ্ছে, এখানে পাঁচ লাখ টাকা দিয়ে দিছে, এরকম আছে না? দুই লাখ টাকা দিয়ে দিছে, আছে না? মাদ্রাসা দেখা যায় বোর্ডিং এ এই মুহূর্তে চাইল নাই, তখন বোর্ডিং এর মধ্যে মনে করেন বিশ বস্তা থেকে পঞ্চাশ বস্তা চাইল পাঠিয়ে দিছে। এই আমলটা জারি হয়ে গেল ওই মরহুম হাসিদ মিয়ার জন্য, জোরে কন্ত কবর পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব কার? একটা কালভার্ট ছিল, কালভার্টটা ভেঙে গেছে, তখন সেই আল্লাহর বান্দা সৌদি আরব থেকে টাকা পাঠিয়ে দিছে। হাজী রিটন মিয়া তিনি সৌদি আরব থেকে টাকা পাঠিয়ে দিছে, কালভার্ট ঠিক করো আমি টাকা দেব। আবার দেখা গেল বান্দা ওলামায়ে কেরামদের সাথে সবচেয়ে বেশি সুসম্পর্ক কায়েম রাখে, আমারে অনেক কষ্ট করে এসে সৌদি আরবে ধরছে, আজ এগারো মাস হয়ে গেল। আমারে বলছে হুজুর আমার উত্তরপাড়া, এই নওগাঁ উত্তরপাড়া আমার আব্বার নামে একটা মাহফিল করাই, ওই মাহফিলে আপনি একটু দাওয়াতটা নিয়ে নেন। আমি বহু কিছু বলছি, তারপরেও দেখা গেল ছাড়ে নাই। কথা বলার উদ্দেশ্য হলো ওলামায়ে কেরামদের সাথে সুসম্পর্ক রেখে বাবার জন্য দোয়ার আয়োজন করে, এই দোয়ার আয়োজন করার কারণে সন্তানে যা যা করে যাচ্ছে, জোরে বলতুন আপনারা বলুন তো, এই সদকাতুল জারিয়া হিসাবে নেক আমলগুলো বান্দার কবরের মধ্যে জোরে কোন পৌঁছিয়ে দেন কে? এসব আমল নামায় জড়ো হচ্ছে। আল্লাহর কাছে একটা খাতা আছে, কি আছে একটু জোরে কোন? আল্লাহর কাছে কি আছে? খাতা আছে। আপনারা মনে মনে চিন্তা করতে পারেন আল্লাহরও খাতা আছে নাকি? চিন্তা আসে না? আল্লাহর খাতা আছে নাকি? আল্লাহর খাতা কি বাংলা না অঙ্ক না ইংরেজি? এরকম প্রশ্ন জাগে কি জাগে না? হ্যাঁ, মনে মনে চিন্তা করতে পারতেছেন না, আবার পেরেশানির মধ্যে পড়ে গেছেন মনে হয় যে আল্লাহর আবার খাতা কিসের? কোরআন বলে আল্লাহর খাতা আছে। দলিল জোরে কোন কি দলিল? ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন কিতাবুম মারকুম।
আল্লাহ বলতেছেন, নবী গো, সিজ্জিন ইল্লিয়িন সম্পর্কে আপনি কিছু জানেন? আল্লাহ নবী চুপ হয়ে রইল। আল্লাহ বলেন, উত্তর আমার কাছে, কিতাবুম মারকুম, এটা হইল হিসাবের খাতা। আরো জোরে কোন, কিসের খাতা? হিসাবের খাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদের সামনে ঘোষণা দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাবের খাতা আছে, বান্দারে তুমি কি করো আর না করো সবগুলো আল্লাহ জানেন, দেখেন। বান্দার অন্তরের করণের ভিতরে, অন্তরকরণের ভিতরে কি লুকায়িত আছে দুনিয়ার কেউ না জানলেও জোরে বলুন তো জানে কে? আল্লাহ বলতেছেন, বান্দারে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। সৃষ্টি করেছেন কে? আর অন্তরকরণে লুকায়িত যা আছে সব জানে কে? তুখফু মা ফি সুদুরিকুম, বান্দা হে তোমার অন্তরে কি লুকায়িত আছে এগুলো আমি আল্লাহ জানি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে এই কথাগুলো বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ তিনারা সামনে বসে আছেন। এমন সময় দিনের নবী বললেন, এমন কিছু কাজ করো যার দ্বারা আমার আল্লাহ তোমাদের জন্য বড় করে দেয়। তার মানে হলো দুনিয়াতে কোনো মানুষ যদি কল্যাণকর কাজ করে আল্লাহ তার জন্য বদলার ব্যবস্থাপনা করে কিনা। এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। দুনিয়াতে পরীক্ষা দিতে দিতে মানুষেরা যখন উত্তীর্ণ হয়, উত্তীর্ণ হয়ে সে চাকরি বাকরি করে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে জগতের মানুষেরা শোনো, আমার পক্ষ থেকে তোমাদের জন্য দুনিয়াটাও হলো পরীক্ষার জায়গা। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দেব। দুনিয়া কিসের জায়গা? একটু জোরে কন না, কিসের জায়গা? পরীক্ষার জায়গা। দলিল আছে? কথা বলেন, দলিল আছে? আল্লাহ বলতেছেন, কোরআন দিয়ে বলছেন, হে জগতের মানুষেরা শোনো,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি আল্লাহ তোমাকে মৃত্যু এবং হায়াত সৃষ্টি করেছি কেন জানো? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমলের দিক থেকে কে আমার কাছে উত্তীর্ণ এটাকে পরীক্ষা করার জন্য। খাতা আসেনি পরীক্ষার হলের? একটু জোরে বলেন তো, আছে কিনা? সময় নির্ধারিত ছিল আগে তিন ঘন্টা, এখন আধা ঘন্টা কমিয়ে দিছে। এখন কয় ঘন্টা? আড়াই ঘন্টা। এই আড়াই ঘন্টা সময়ের ভিতরে খাতা সামনে দিল, শুরু হয়ে গেল সময়। আবার এই সময়টা দেখা গেল এর ভিতরে একটা প্রশ্নপত্র দিল। প্রশ্নপত্র দেখতে শুরু করলো, দেখতে দেখতে একটি পর্যায়ে দেখা গেল আল্লাহর বান্দা এমত অবস্থায় এই প্রশ্নপত্রের দ্বারা যতটুকু বুঝে আসছে লিখতেও শুরু করলো। এখন আরেকটা প্রশ্নের উত্তর দেওয়া বাকি আছে, সময় শেষ। মনে করেন হল সুপারে কি রাখবে খাতা না নিয়ে যাবে? একটু জোরে বলেন। যদি পাশে গিয়ে বলে, কাছে গিয়ে যদি বলে, স্যার উস্তাদজি আমার লেখার মধ্যে আরো কিছু বাকি রয়ে গেল, আপনি দয়া করে আমারে দশটা মিনিট সময় দেন, দিবে নাকি? সমস্ত খাতাগুলো টেনে নেওয়ার কারণে তার খাতাটাও টেনে নেবে, তখন তারে আর সময় দেয় না। দুনিয়ার জমিনে হল রুমের মধ্যে যদি সময় শেষ হয়ে যাওয়ার পরে খাতা আর সামনে দেয় না, লেখার মতন সুযোগ দেয় না, আর দুনিয়ার থেকে চলে যাওয়ার জন্য যখন সময় শেষ হয়ে যাবে, মালাকুল মউত আজরাইলকে জোরে বলুন তো খাতাটা বুঝিয়ে দেওয়ার জন্য বলবে কে? ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে, আপনারা অনেকেই শুনেছেন। বিশাল বড় একটি বালাখানা তৈরি করেছিল, যেই বালাখানাটার মধ্যে যেই বালাখানাটার মধ্যে আপনার যত ধরনের সুন্দরী নারী আছে, কারণ জান্নাতে আল্লাহ হুর দিবেন, তারাও সাজিয়েছে, যত কিছু প্রয়োজন তাই সাজিয়েছে। হঠাৎ করে দেখলো তারে একবার নজর করা উচিত, দেখার জন্য রওনা করলো। যখন গেটের সামনে যাবে, যাওয়ার পূর্ব মুহূর্তে মালাকুল মউত আজরাইলকে আল্লাহ ডেকে বললেন, যাও, এখন আর সময় নাই, তারে এক কদম সামনেও যেতে দিবে না, পিছনেও যাওয়ার মতন কোনো সুযোগ দিবে না। এই সময়টুকুর মধ্যে যখন সে চলে আসলো, এসে দেখলো বিশাল এক পাহলুয়ান দাঁড়িয়ে আছে। এমন সময় তারে স্যালুট দিল না। কি দিল না? স্যালুট দিল না।
একটা উদাহরণ দিলে বুঝবেন, সেনাবাহিনীর ক্যাম্পের সামনে দিয়ে অথবা মনে করেন ক্যান্টনমেন্টের সামনে দিয়ে যদি কোনো অফিসার যায়, ডিউটিরত সেনাবাহিনীর মনে করেন একজন সোলজার দাঁড়িয়ে আছে, তখন তারে জোরে বলুন তো কি দেয়? কি দেয়? না দেয় না? চাকরি থাকবে না না দিলে পানিশমেন্ট দিয়ে দেবে, একদম পানিশমেন্ট। আমার একবার দেখেছিলাম তো আপনার ঘাটাইল ক্যান্টনমেন্টে আমি দেখেছিলাম, এককালি স্যালুটটা দিতে মানে আনমনা ছিল আর কি, একদম গাড়ির থেকে নেমেই ওরে বলছে ডিগবাজি খেতে। নতুন পোশাক পরে বাজারের দিকে যাচ্ছিল, ডিউটিও তার নাই, স্যারকে স্যালুট না দেওয়ার কারণে এখন তারে ডিগবাজি খাওয়াই একবার কাপড়টারে ময়লা করছে। এটা হলো শিক্ষা। এই শিক্ষাটা যখন তার মধ্যে ত্রুটি আসবে তখন তার মধ্য থেকে মানার মাদ্দা উঠে যাবে। এই জন্য আবার নতুন করে আবার একটা শিক্ষা দিয়ে দিলেন। জোরে কোন ঠিক কিনা? যখনই স্যালুটের অভাব পড়ে যায় তখন তার উপরে অনেক ধরনের বিপদ সামনে আসতে পারে। দুনিয়ার জমিনে যদি ক্যান্টনমেন্টের সামনে দিয়ে গেলে পরে অফিসার গাড়িতে যাচ্ছেন, এমন সময় স্যালুট হয় না, তখন তার বিপদ আসবে। আর এই সময়টার মধ্যে যখন স্যালুট হলো না সাদ্দাদের জন্য, তখন সে বলছে তুমি কি আমাকে চেনো না? কথা বুঝতে পারছেন তো? কারে বলছে? মনে করছে তো এই গেটের প্রধান দারোয়ান। এবার দারোয়ানের বেশি মালাকুল মউত আজরাইল ডেকে বললেন, হে সাদ্দাদ শোনো, পৃথিবীর জমিনে এমন কোন মানুষ নাই যারে আমি চিনি না। সুবহানাল্লাহ বলছেন না? বুঝতে আর বাকি নাই। তখন ডেকে বলছে, আমার একটুবার একটিবার সুযোগ দাও যাতে করে আমি আমার বালাখানাটা দেখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের সেই ফেরেশতা মালাকুল মউত আজরাইল ডেকে বলল, এক কদম সামনে যাওয়ার সুযোগ নাই, পিছনে যাওয়ার সুযোগ নাই। তার মানে দুনিয়ার জিন্দেগি তোমার এখানেই শেষ হয়ে গেল। দুনিয়ার জিন্দেগি কাহারও শেষ হয়ে গেলে পরে জোরে বলুন তো, এই জায়গার এক সেকেন্ড বেঁচে থাকার কোনো অধিকার আছে নাকি? আমার ভাইরা, আজকে তুরস্কের দিকে তাকালে পরে আমরা এটাই লক্ষ্য করি, ক্ষমতা কার? মাত্র দুই মাসের শিশু সন্তান, দুই মাসের শিশু সন্তান, যেই সন্তানকে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন মায়ের রেহেম থেকে। এত বড় বিল্ডিং ধসে যায়, ধসে যাওয়ার সাথে সাথে সে তো ভর্তা হয়ে যাওয়ার কথা, একেবারে নিঃশেষ হয়ে যাওয়ার কথা। কোন রকম করে একটু ফাঁকের ভিতরে একদিন দুই দিন তিন দিন নয়, একশত বিশ ঘন্টা পরে আমার আল্লাহ তারে উদ্ধারের ব্যবস্থাপনা করে দিয়েছেন।
একশত বিশ ঘন্টা যে সন্তান অল্প সময়ের জন্য মায়ের দুধ না পেলে পরে কান্নাইরত হয়ে যায়, কান্নারত হয়ে মারে যেন রান্নাঘর থেকে উঠিয়ে নিয়ে আসে।
জনম দক্ষিণী মা সমস্ত কাজগুলো ফেলে রেখে সন্তানের মুখে দুধটা দেওয়ার জন্য বেবুর হয়ে যায়।
ওই দুঃখিনী মা এসে দৌড়ে তার বুকের দুধটা দেয়। আল্লাহ ডেকে বলে, ও দুনিয়ার সন্তানেরা শোনো, তোমার জন্য ওই দুধটার সমস্ত ছিদ্রগুলো বন্ধ করে দিয়ে বউটার একটা
ছিদ্র জারি করে দেই, যাতে করে তোমার এই পান করতে গিয়ে, দুধ পান করতে গিয়ে কোনো কষ্ট না হয়ে যায়। মহান আল্লাহ বলেন, আমি তোমার এ মায়ের বুকের দুধের বন্দোবস্ত করে রেখেছি। ডাক্তারের কাছে গেল,
গিয়ে বলছেন, ডাক্তার সাহেব, আমার সন্তান রীতিমতো দুধ পায় না। ডাক্তার ডেকে বললেন, প্রস্রাব সারাদিনে কয়বার করে? অনেকবার গণনা নাই। ডাক্তার সাহেব বললেন,
পিডিয়াট্রিকের ডাক্তার ডেকে বলছেন, শিশু বিশেষজ্ঞ বললেন, চারবার প্রস্রাব করলেই তার ক্ষুধা নিবারণ হয়ে যায়। তিনি না সুরবান্দি বললেন, না, আমার সহ্য হয় না সন্তানের কান্না, একটা কৌটা লিখে দেন। কৌটা লিখে দিল। বাড়িতে এসে পানিটারে গরম করলো।
গরম করার পরে তার থেকে কিছু পাউডার নিল। পাউডার নিয়ে তারপরে এখানে আস্তে আস্তে করে যখন গোলালো,
গোলানোর পরে সাথে একটু চিনি দিয়ে দিল। হাতের মধ্যে কয়েকটা ফোঁটা ছেড়ে দেয়, কয়েকটা ফোঁটার মাধ্যমে পরীক্ষা করে ওই গরম কতটুকু আছে তারে যখন সে পরীক্ষা করে, উপযোগী মনে না করলে পরে আবারও পানির মধ্যে ফিটারটারে একটু ডুবিয়ে রাখে। কথা বলেন ঠিক কিনা?
এরপরে যখন আবার কয়েকটা ফোঁটা দেয়, ফোঁটা দেওয়ার পরে বান্দার চোখে
এই কথা সাক্ষী দেয়, বান্দার দিলে সাক্ষী দেয়, এখন বাচ্চার মুখে দেওয়া যাবে। বুকে দেওয়ার জন্য যখন বানটারে দেয়, ফিটারের বানটা দেওয়ার সাথে সাথে বান্দার যদি একটু গরম হয়ে যায়, মুখটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
আল্লাহ ডেকে বলেন, হে জগতের মানুষেরা শোনো, তোমার মায়ের বুকের মধ্যে আমি এমন একটি দুধের ব্যবস্থাপনা করেছি যা অতি গরম নয়, অতি ঠান্ডাও নয়,
আবার আমি আল্লাহ তারে অতি মিষ্টিও করে দেই নাই, অনামিষ্টিও করি নাই। মিষ্টিও বাড়িয়ে দেওয়ার প্রয়োজন নাই, মিষ্টি কমানোর জোরে বলুন তো কোনো প্রয়োজনীয়তা আছে নাকি?
মিষ্টি বাড়ানোর প্রয়োজন নাই, কারণ কেউ বাড়াতে পারবে না, কমাতেও, একটু জোরে এখন, কমাতেও পারবে না। মিষ্টি কমাতে পারলো না, বাড়াতে পারলো না। এই কারণে আল্লাহ বলেন, আমি তোমার মায়ের বুকের মধ্যে যে দুধটুকু মজুত করে দিয়েছি সেটা অনা মিষ্টিও না, অতি মিষ্টিও না, অতি গরমও না, অতি ঠান্ডাও না। যখন ক্ষুধা লাগে ক্ষুধা নিবারণের জন্য বত্রিশটা ছিদ্রকে বন্ধ করে দিয়ে একটা মাত্র ছিদ্র দিয়ে তোমার মুখের জন্য, তোমার দেহের জন্য সুইটেবল করে তারপরে আমি তোমার পেটের ভিতরে মুখ দিয়া টেনে টেনে নেওয়ার ব্যবস্থাপনা করে দিয়েছি। সেই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা প্রদর্শন করতে গিয়ে ডাক দিয়া বলেন, হে জগতের মানুষেরা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমলের দিক থেকে কে আমার কাছে অতি উত্তীর্ণ তারে পরীক্ষা করার জন্য আমি দুনিয়ার জমিনে তোমারে পাঠাইছি। আর দুই মাসের শিশু সন্তানেরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একশো বিশ দিন বিশ ঘন্টা পরে একশো বিশ ঘন্টা পরে উদ্ধার করে বুঝিয়ে দিলেন। জোরে বলুন তো ক্ষমতা কার? তুরস্কের ইতিহাস আমাদেরকে যেন সুসাক্ষ্য দিয়ে যায়। এক পিতা তার সন্তানকে বাঁচানোর জন্য বুকটার মধ্যে নিয়ে তারপরে এরকম করে সেজদার মতো হয়ে আছে, ছাদটা তার পিঠের উপরে পড়ে গেল। ও মুসলমান আল্লাহর বান্দা, বলুন তো ওই ছাদটাকে কি পিঠ দ্বারা আটকাতে পারবে নাকি? যেই ছাদের ওজন হিসাব করলে না জানি কতটুকু হয়, যেই পিঠ দিয়ে আটকানোর জন্য বান্দা চেষ্টা করলো নিজের সন্তানটারে বাঁচানোর জন্য, কারণ বুকের নিচে হলো সন্তান। আল্লাহ ডেকে বলেন, হে আমার বান্দা, তোর পিঠ দিয়ে তোর সন্তানরে বাঁচানোর জন্য ছাদরে আটকিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করলি, আমি আমার বান্দারে বাঁচানোর জন্য তোর পিঠটার উপরে ফেলে দিয়েও তোর সন্তানরে বাঁচানোর ব্যবস্থাপনা করে দিছি। বাবা মারা গেছে, কিন্তু সন্তান জীবিত অবস্থায় আছে, উদ্ধার করা হয়েছে। ক্ষমতা কার? আর জোরে কন্যা, ক্ষমতা কার? সেই আল্লাহর বাতি নিভিয়ে দেওয়ার জন্য কত মানুষেরা চেষ্টা করে, আছে না নাই? আল্লাহর বাতি নিভিয়ে দেওয়ার জন্য, আল্লাহর ক্ষমতাকে স্তব্ধ করে দেওয়ার জন্য, কোরআনকে জমিন থেকে উৎখাত করে দেওয়ার জন্য কত মানুষেরা চেষ্টা করে, কিন্তু ওদের চেষ্টা ব্যর্থ হয়ে যায়, আল্লাহরটাই বলবৎ থাকে।
সন্দীপের হযরত জি রহমাতুল্লাহ আলাই এমন একটা মাহফিলে বলতেন না, এ কোরআনের বাতি যারা নিভিয়ে দিতে চায় সেই বাতিকে নিভানোর মতন কাহারও ক্ষমতা। চরাগেরা কে ইজাদ বর ফরোজাদ, চরাগেরা কে ইজাদ বর ফরোজাদ, কাসে কাশতাফ জিনাদিরি শোবসুজদ, কাসে কাশতাফ জিনাদিরি শোবসুজদ। যে বাতি জ্বলে যায় সে বাতিকে যদি কেউ ফুৎকার দিয়ে নিভাতে চায়, তার দাড়ি পড়ে যায়, তার মানে হচ্ছে সে নিজে ধ্বংস হয়ে যায়, বাতি ঠিকই জ্বলতে থাকে। এ বাতিটার নাম হলো আল কোরআন। আসেনি ঘরে? কথা কন্যাকে আসেনি ঘরে? রমজান মাস মনে হয় ছয় মাস পরে নাকি, খুব কাছে। কথা কোন, মাহে রমাদান আগন্ত, মার্চের তেইশ তারিখেই রোজা রাখা শুরু। কথা কন না কেন? তো এই যে শুরু হয়ে গেল, আশা করা যাচ্ছে চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ভাঙ্গো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। কিন্তু আজকালে আমরা চাঁদ দেখার জন্য আগ্রহ প্রকাশ করি না। চাঁদ দেখা কমিটির উপরে নির্ভরশীল হয়ে এমনই এমনই জীবনটারে ধ্বংস করতে আসি। আপনি যে চাঁদটা দেখার জন্য মাগরিবের নামাজের পরে একটু এদিক ওদিক তাকাবেন, আল্লাহ এই তাকানোটাকেই কবুল করে নিয়ে আপনার জন্য উত্তম বদলা দান করে দিবেন। এখন আর মানুষ, আমি যদি পার্সেন্টেজ লাগাই তাহলে মনে হয় অনেক কমে গেছে। আগে দেখা যেত চাঁদ দেখার জন্য মসজিদের মুসল্লিরা বের হয়ে তারপরে এদিক ওদিক তাকাতাকি করত, ঠিক কিনা গণ? আর এখন সোজা এসে টেলিভিশনের সামনে বসে। ভুল বলছি? চাঁদ দেখা কমিটি ভুল করে না? কথা কন্যাকে করে না? আহারে কি অবস্থা দেখেন, কেমন ভুল করে। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায়, বাংলাদেশের তারাবি শেষ, পরে বলছে ইন্ডিয়ায় চাঁদ দেখা গেছে। এই সময় বাংলাদেশে ঘোষণা হয়েছে যে চাঁদ দেখা গেছে কোথায়? ইন্ডিয়ায়। তাইলে এই কমিটিটা বুঝছেন তো কেমন? জোরে কন্যা, কমিটিটা বুঝছেন তো ভাই কেমন? এই হাবিজাবি দিয়ে কখনো ইসলামের রীতি নির্ধারকতা ঠিক করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন রজব এবং শাবান মাস পেতেন, আল্লাহর কাছে কামনা করছেন, শুধু কামনা পর্যন্তই শেষ নয়, তিনি আল্লাহকে বলছেন, আল্লাহ ইদা দাখালা রজব ক্বাল আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব এবং শাবান মাসে আমার উপর বরকত দান করো। এই বারাকা বারাকার অর্থ নিয়েছেন মুফাসসিরিন ইকরামদের মধ্যে অনেকগুলো, এর মধ্যে একটি হচ্ছে আল্লাহ রজব এবং শাবান মাসে আমাকে সুস্থতা দান করে দিও, ওয়া বাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত আমাকে হায়াত বৃদ্ধি করে দিও, যাতে করে তোমার বিধানটাকে পালন করতে পারি।